বা কি বলবেন?
এটা মানুষের কৃতিত্ব। এখানে আমি ভোটটা করেছি দায়িত্ব নিয়ে, এখানে আমি এমএলএ না হতে পারি, কিন্তু এখানে আমার বিয়াল্লিশ বছরের কেরিয়ারে আমি তো এখানেই বড় হয়েছি, এখানেই রাজনীতি করেছি। কাজে এখানকার যে বিধায়ক তিনিও ছোট জগন্নাথ হয়ে বসছিলেন, চেয়ারম্যান হয়ে, ঢাল হ্যাঁ ঢাল তলোয়ার নিধিরাম সর্দার হয়ে বসেছিলেন।
তিনি জেলা চেয়ারম্যান আছেন পরে।
আর আমার বিধানসভাতে তেতাল্লিশ হাজার তিনশো তিরাশি ভোটের মার্জিনে জিতেছিলাম, মানুষ ভোট দিয়েছিল তাই জিতেছিলাম। তখনও অনেক বিরোধিতা ছিল। আজকে যারা যাদের নেতৃত্বে দু হাজার একুশ সালে জিতার পর দু হাজার বাইশ সালে যারা নতুন করে সভাপতির দায়িত্ব নিয়েছে, নজরুল আর এ সুমন মুস্তাফিজুর, দুজনের পদত্যাগ করা উচিত দায়িত্ব নিয়ে। কারণ তেতাল্লিশ হাজারের মার্জিন কেন আজকে উনিশ হাজারে নেমে আসলো, এই দায় কার?
আমাদের সাধ্যমতো অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রার্থী ইউসুফ পাঠান যাতে জয়লাভ করে তার সর্বতোভাবে আমরা চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভরতপুর বিধানসভা যিনি বিধায়ক আছেন তার কাছ থেকে আমরা বিন্দুমাত্র সহযোগিতা পাইনি। কারণ লোকসভার নির্বাচন ঘোষণা হওয়ার পরে আমরা দেখলাম যে আমাদের বিধায়ক একটা দিনের জন্য তার বিধানসভার অন্তর্গত যে সমস্ত অঞ্চল আছে একটা অঞ্চলেও তিনি কোনো মিটিং বলুন, মিছিল বলুন বা কোনো মানুষকে বলা যে দু হাজার চব্বিশে আমাদের প্রার্থী ইউসুফ পাঠান, তাকে ভোট দেওয়া হোক, এ কথা কিন্তু আমরা বলতে শুনিনি। আপনারা সাংবাদিকতা যারা করেন আপনারা নিশ্চয়ই জানেন, উনি যেখানে যান ঢাকঢোল পিটিয়ে সাংবাদিক নিয়ে যান, কিন্তু আপনারাই বলুন যে আমাদের ভরতপুর বিধানসভায় উনি কোন জায়গাতে একটা মিটিং করেছেন, কোনো প্রধানকে বলুন, অঞ্চল সভাপতি বলুন বা নেতৃত্ব বলুন, কারোর সঙ্গে তিনি এই বিধানসভার ভোটের ব্যাপারে কথা বলেছেন, এটা কিন্তু আমি ব্লক সভাপতি হিসাবে আমার জানা নাই। উপরন্তু হ্যাঁ, তিনি যে কাজটি করেছেন, প্রত্যেকটা এলাকায় তার কিছু অনুগামী আছে, সেই অনুগামীটাকে তিনি বাড়িতে ডেকে পাঠিয়েছেন এবং আমাদের কাছে যা খবর, তিনি তাদেরকে যাতে ভরতপুর বিধানসভায় ডেফিসিট হয় তার জন্য তিনি কিন্তু সর্বতোভাবে চেষ্টা করেছেন। তার আসল উদ্দেশ্যটা অন্য জায়গায়, যে ভরতপুর বিধানসভায় যাতে ডেফিসিট করা যায় এবং ব্লক সভাপতি হিসাবে যাতে আমাদের উপর তার দায়ভার পড়ে, সেই চেষ্টাটাই তিনি কিন্তু করে গেছেন।
কিন্তু আমরা বাস্তবে মাটিতে দাঁড়িয়ে রাজনীতিটা করি, আমরা দলের অনুগত সৈনিক। আমরা জানতাম যে আমাদের যে বিধায়ক তিনি এই কাজটি করবেন। তার যত বড় বড় লেকচার আপনাদের মিডিয়াদের সামনে, পেপারে, কিন্তু বাস্তবের মাটিতে তাকে আমরা কিন্তু লক্ষ্য করিনি। এই গোটা বিধানসভায় যতদিন মানে ভোট চলেছে আমরা তাকে তো পাইনি। উপরন্তু আমাদের যিনি প্রার্থী ইউসুফ পাঠান, তিনি দুবার আমাদের এখানে এসছেন, আমরা খবর দেওয়ার পরে তিনি দুবার এসছেন, কিন্তু মাঝপথ থেকে তিনি আবার ইউসুফ পাঠানকে ছেড়েও তিনি পালিয়ে গেছেন।
আমাদের মতো লোককে, আমরা নির্বাচিত বিধায়ক, আমরা একটা গোটা জেলার মুখ, আজকে গোটা জেলায় আমাদের থেকে ভোট দেয়, সেখানে দুর্ভাগ্য আমার মমতা ব্যানার্জি আমাকে ভোট করার জন্য বলছেন, নির্দেশ দিচ্ছেন, হরিহরপাড়া ডায়াস থেকে বলছেন, বহরমপুরের হেলিপ্যাডে নেমে বলছেন, ওই বড়ুয়ার ডায়াস থেকে বলছেন, অথচ এখানে চেয়ারম্যান বলছে না যে ভোট করো, এখানকার জেলা সভাপতি বলছে না ভোট করো, এখানকার ব্লক সভাপতিরা, ভরতপুর বিধানসভার দুজন ব্লক সভাপতি, তারা হুমায়ুন কবিরের ছবিটা পর্যন্ত ঘৃণা করছে, ব্যবহার করছে না। একবারে কাঁদির মহারাজা হয়ে গেছে অপূর্ব সরকার, তার ছবি নিয়ে একবারে ছয় লাভ করছে। ববি হাকিমের প্রোগ্রাম দিচ্ছে আমার বিধানসভায়, আমি জানি না প্রোগ্রাম হয়ে যাচ্ছে, বিধায়ক জানে না। এই তো চলেছে।
দাদা, আপ- আপনি কিন্তু সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন।
ছিলাম, সেটা কম্পালশন ছিল আমার। ইউসুফ পাঠানকে যতই আমার বিরুদ্ধে টর্চারিং করুক, আমাকে এরকম অসম্মান করার চেষ্টা করুক, আমি যেহেতু আমার নেত্রীকে কথা দিয়েছিলাম, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথা দিয়েছিলাম যে আমি any how hook and crook আমি এই নির্বাচনে দায়িত্ব নিয়ে ইউসুফ পাঠানকে জিতাবো, তার জন্য আমি ছিলাম। আমাকে কেউ বলেনি, আমাকে ডাকেনি, আমাকে সুমনও ডাকেনি, টার্জেনও ডাকেনি, এমনকি জেলা সভাপতি ফিরহাদ হাকিমের প্রোগ্রাম দিচ্ছে আমার বিধানসভায়, মনে করছে তার বাবার জমিদারি পেয়ে গেছি। সে কান্দির বিধায়ক, সে ভরতপুরেও তার দাদাকে দাঁড় করাক না আগামী দিনে, দিয়ে জিতা, দেখবো কত হিম্মত আছে। আরে অকর্মণ্য লোককে যদি ক্ষমতা দিয়ে রাখা হয় তারা এরকমই তো হবে। এর আবার কি দেখ, ওদের সাথে কোনো কম্পেয়ার করা আমার দরকার নেই, কিন্তু এসব ভুলভাল নেতৃত্ব যাদের রেখেছে, আগামী দিনে যথাযথ জায়গায় এর মূল্যায়ন হবে এবং নেতৃত্বর কাছে পুরো পরিসংখ্যান তুলে ধরে এই রেজাল্ট আমরা জিতেছি। মানুষের আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নকে সম্মান করেছে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে সেটা সম্ভব হয়েছে। কিন্তু এখানকার যারা নেতা, ঢাল তলোয়ারহীন নেতা যাদের বসিয়ে রেখেছে তাদের তারা কিছু হয়নি। এখানে ফ্রন্টাল অর্গানাইজেশনে যারা আছে তাদেরও কোনো গুরুত্ব নেই, তাদেরও নিজের নিজের জায়গাটায় কোনো ভোট নেই। আর যারা মূল নেতৃত্বে বসে আছে তাদেরও তার নিজের বুথে কি হয়েছে দেখুন না, থার্ড হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের বুথে বিজেপি এক নম্বরে, কংগ্রেস দু নম্বরে, তিন নম্বরে। আপনারা আমি পরিসংখ্যান দিয়ে কথা বলি, যে খোঁজ নিন না। আর আমরাও তো এখানে দলের কোনো পোস্টে নেই, শুধু বিধায়ক আছি। আমার ভোটের রেজাল্ট আমি নিজে দেখাবো যে এগারোশো ভোট পোল হয়েছিল, তার কতটা পেয়েছি, মাত্র একশো কটা ভোট বাইরে গিয়েছে, অধীর চৌধুরীর পক্ষে গিয়েছে। সেটাও যদি মনে করতাম যে সবটাই করব, আমি ছেড়ে দিয়েছি। আমি দেখছি ঠিক আছে, কারো মানুষের অধিকারে, গণতান্ত্রিক অধিকারে জুলুম করার দরকার নাই, হস্তক্ষেপ করার দরকার নাই, তারা মন থেকে যা করবে। সেখানে তো আমার নিজের বুথে এক হাজারের উপর লিড।
আমাদের এখানে ফিরহাদ হাকিমের যে সভা ছিল, সেই সভাতে আমরা মঞ্চে ওনার ছবি দিয়েছিলাম, যদিও সেটা দেয়া মানে উচিত হয় না আমাদের, কারণ একটাই, তিনি তো আর ভোটটা করেননি, তিনি কিভাবে অধীর চৌধুরী জিতবে সেই চেষ্টাটাই করে গেছেন। তবুও যেহেতু তিনি আমাদের দলের বিধায়ক, তার ছবি কিন্তু স্টেজে দেওয়া ছিল, আপনারা দেখেছেন। তার পরবর্তীতেও উনি যে বিধায়ক, উনি নিজেও তো ওই একটা ব্যানার বা একটা ফেস্টুন বা কিছু সাহায্য আমাদেরকে তো তিনি দলীয়ভাবে করেননি। তা তিনি তো কোনো খোঁজ খবরই আমাদের রাখেননি। আমাদের যিনি জেলা সভাপতি আছেন অপূর্ব সরকার এবং রবিউল আলম চৌধুরী, তাদের বিরুদ্ধেও তিনি বলছেন, কিন্তু আমরা জানি যে রবিউল আলম চৌধুরী এবং অপূর্ব সরকার যে অক্লান্ত পরিশ্রম তারা করেছেন এই ইউসুফ পাঠানকে জিতাবার জন্য, এবং প্রতি পদক্ষেপে আমাদের সঙ্গে তারা যোগাযোগ রক্ষা করে চলেছিলেন এবং কিভাবে নির্বাচনটা করতে হবে তার পরামর্শ তারা আমাদেরকে দিয়েছেন, কিন্তু ওনার কাছ থেকে কিন্তু কোনো পরামর্শ আমরা পাইনি। এবং দুঃখের বিষয় যে আমাদের যেদিন ভোট, তার আগে থেকে ফিরহাদ হাকিম সাহেব সভা করে গেলেন, তারপরে থেকে তিনি কিন্তু আমাদের সঙ্গে কোনো এলাকাতে তো যানইনি বা আমাদের সঙ্গে কোনো রকম তিনি যোগাযোগও করেননি। ইভেন ভোটের দিনে আপনারা দেখবেন, ভোটের দিনে যে ভরতপুর বিধানসভায় কেমন ভোট হচ্ছে সেটাও তিনি কিন্তু একবার আসেননি বা আমাদের সঙ্গে ফোনেও যোগাযোগ করেনি, যে আজ পর্যন্ত তিনি ফোনে যোগাযোগ করেননি যে ভরতপুর বিধানসভার ভোটটা কেমন হলো। তাহলে সেই বিধায়ককে আমরা কেন তার ব্যানার ফেস্টুন ছবি দিয়ে আমরা নেচে বেড়াবো?
মুখ্যমন্ত্রী এসব কিছু ভাবেননি বা ভাবার তার কোনো সময়ও নেই। মুখ্যমন্ত্রী জানে যে বহরমপুরের মাটিতে বা মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক কার কি ভ্যালু আছে, কার কি গুরুত্ব আছে। মুর্শিদাবাদ জেলার একজন রাজনৈতিক স্বনির্ভর করা ব্যক্তি নাম হুমায়ুন কবির। আমি আম পাবলিকের সঙ্গে যেভাবে চলাফেরা করি, তাদের প্রত্যেক দিন নিত্যদিনের সাথী হয়ে যেভাবে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে চলি, সেটা মমতা ব্যানার্জি খোঁজ খবর রাখেন। তিনি সিনিয়র মোস্ট লিডার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সব খবর রাখেন। তাই তিনি আমাকে হরিহরপাড়ার মঞ্চে থেকেও বলেছিল, আমাকে বহরমপুরে হেলিপ্যাডেও ডেকে বলেছিল এবং এতেও বলেছে। সেখানে তো জেলার প্রেসিডেন্ট প্রেজেন্ট ছিল, তাকে তো বলেনি। তাহলে সেটা কেন তাকে না বলে কেন চেয়ারম্যান বা পাশে বসেছিল, ডান পাশে অপূর্ব সরকার বসেছিল, আমি তার ডান পাশে বসেছিলাম, আমাকে ডেকে কেন বলেছে সেটা ব্যাখ্যা তো আমি দেবো না। সেটা তো নেত্রী কেন আমাকে বলেছে সেটা আমি গর্ববোধ করছি। নেতৃত্ব আমাকে মনে করেছে আমি যোগ্য এখানে জিতানোর কারিগর, তাই তিনি আমাকে বলেছেন, আমি তিনার নির্দেশটা পালন করেছি। আর এরা জ্বলে গেছে। এমনকি অপূর্ব সরকার যখন বহরমপুর মানে হেলিপ্যাডে মালদা থেকে নেত্রী এসে আমাকে বলছে যে আলাদা করে গাড়িতে ডেকে নিয়ে বলছে, হুমায়ুন তোমার উপরে আমার ভরসা আছে, আর তোমার প্রতিও মুর্শিদাবাদের মানুষের ভরসা আছে, তোমাকে অনেক মানুষ সাপোর্ট করে, ভরসা করে। তুমি, আমি ইউসুফ পাঠানের মা বাবাকে কথা দিয়ে নিয়ে এসেছি, এটা তোমার পক্ষে সম্ভব হবে, তুমি এটাকে জেতাতে হবে তোমাকে, এটা বলছে। তোমাকে আমি স্পেশালভাবে গোটা বহরমপুর লোকসভাটা দেখার জন্য বলছি। এবং সাক্ষী আছে চেয়ারম্যান বহরমপুরের নাড়ুগোপাল মুখার্জি, তার সামনে বলেছে, আমি এটা লোকাচ্ছি না, বলেছে।
নাড়ুগোপাল মুখার্জি।
তার পক্ষান্তরে উত্তর কি দিচ্ছে জেলার সভাপতি, জ্বলছে কিভাবে। সেখানে আমি বসে আছি, ও তো বুঝতে পারছে না। ওখানে নাড়ুগোপাল মুখার্জি জেলার প্রেসিডেন্টকে ফোন করছে যে এই হলো দিদি, এই বললো। দিদি তখন নেমে যেখানে রাত্রিবাস করার কথা তো না, এটা ফেম হোটেলে, ফেম হোটেলে চলে গেছে।
হুম, সার্টিফিকেট।
তারপরে আমরা ওই যেখানে যে হোটেলটাই ইউসুফ পাঠান ছিল, মানে গোল্ডেনে, গোল্ডেনে গিয়ে নিচের রিসেপশনে বসে আছি।
হ্যাঁ।
সেখান থেকে আমি ফোন করতেও বলিনি, নিজে নাড়ুগোপাল মুখার্জি জেলার প্রেসিডেন্টকে বলছে ফোনে যে দিদি হুমায়ুন ভাইকে খুব গুরুত্ব দিয়ে ব্যাপারটা দেখতে বললেন। ও তার উত্তরে আমি যখন বসে আছি ও জানে না, ওকে বলছে কতটা জিলাসি, কতটা মানে দাম্ভিকতা। ও বলছে দেখুক না, চোখ আছে দেখুক।
স্পর্ধা কত! একটা রাজ্যের সর্বোচ্চ নেত্রী আমাকে বলছে দেখতে গুরুত্ব, আর ও সেটাকে তাচ্ছিল্য করছে। চোখ আছে দেখুক না, কে দেখতে মানা করছে? স্পর্ধাটা কোথায়?
সেটা উনি উনি ভালো জানেন। ওনার তো আমাদের যিনি প্রার্থী হয়েছিলেন ইউসুফ পাঠান, উনি তো প্রথম থেকেই তার বিরোধিতা করেছেন এবং আমরা দেখেছি হ্যাঁ যে ওনাকে কিভাবে হারানো যায় সেই চেষ্টা করেছেন। পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নাকি ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, সেটা আমাদের জানা নাই যে দায়িত্ব দিয়েছেন কি দেননি, কিন্তু যদি দায়িত্ব দিয়েই থাকে তার কর্তব্যটা কী ছিল? তিনি রেজিনগর নিয়ে কথা বলছেন, রেজিনগরে তো তিনি বিধায়ক নন, বিধায়ক তো ভরতপুরে। রেজিনগরে তো রবিউল আলম চৌধুরী সাহেবরা আছেন, তারা তাদের সাধ্যমতো লিড দিয়েছেন, সেটাকে উনি বড়াই করছেন আমি লিড দিয়েছি। আচ্ছা, নিজের বিধানসভা সেখানেই তো তিনি একটা কোনো প্রোগ্রাম করলেন না, হ্যাঁ, বা সেখানকার প্রার্থী কীভাবে এখানে লিড হবে সেটা তেনার তেনার মুখ থেকে আমরা শুনলাম না। তাহলে আমরা, তিনি বলছেন আমি যখন বিধায়ক এখানে দাঁড়িয়েছিলাম আমার নাকি তেতাল্লিশ হাজার লিড ছিল, কিন্তু আপনারা তো জানেন ওর নিজের ভোটটাও কিন্তু আমাদের বিধানসভাতে নাই। তাহলে তার নিজের ভোটটাও যখন এখানে নাই, সে কিন্তু আমাদের কাঁধে ভর করে হ্যাঁ সে কিন্তু বিধায়ক হয়েছেন। কিন্তু আপনারা লক্ষ্য করুন, উনি বিধায়ক হওয়ার পরে ওনার যারা ভোট করেনি, সেই সেই আমলের যারা ব্লক সভাপতি ছিলেন তারা কিন্তু ওনার ভোট করেননি, হ্যাঁ, কিন্তু তার পরবর্তীতে জেতার পরে তিনি কিন্তু তাদেরকে কাঁধে করে নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। তাহলে এই তো হচ্ছে আমাদের বিধায়ক। আবার কোথাও যদি ওনাকে ডাকা হয় আমাদের কোনো সভাতে, সেখানে এসে পরবর্তী পর্যায়ে আমরা দেখি যে সেখানে আমাদের যারা মানে অ্যান্টি বা কংগ্রেসের লোক, তাদের বাড়িতে গিয়ে তিনি চায়ের চক্র করেন, নাহলে নৈশভোজ করেন। এই তো ওনার ক্যারেক্টার। তাহলে ভরতপুর বিধানসভায় তিনি বিধায়ক, কিন্তু তার কোনো দায়িত্ব বা কর্তব্য আমরা কিন্তু এই এই ভোটে অন্তত দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা কিন্তু দেখিনি। আমি তবুও এ কথা বলতাম না, কিন্তু আমার একটা নেচার, আমার বিরুদ্ধে যদি কেউ বলে আমি কিন্তু সেটা চুপ করে বসে থাকলে সেটাকে মনে হবে যেন আমি অপরাধ বোধ করছি। কারণ আমরা অক্লান্ত পরিশ্রম করলাম, আমরা এখান থেকে ভরতপুর বিধানসভায় আমরা অন্তত উনিশ হাজারের কাছাকাছি ভোটে লিড দিলাম, সেটা আমাদের দুই ব্লক সভাপতির যৌথ প্রচেষ্টায়। এবং আমি ভরতপুর থেকে হ্যাঁ ভরতপুর থেকে পাঁচ হাজার একশো তেতাল্লিশটা পাঁচটা অঞ্চলে আমরা লিড দিয়েছি এবং আমার অধীনে আরও তিনটে অঞ্চল বড়োয়া ব্লক, বড়োয়া বিধানসভা যেটা ছিল গড্ডা, জজান, গুন্দরিয়া, যেটা দল আমাকে দায়িত্ব দিয়েছেন, সেখানেও কিন্তু আমি পাঁচ হাজার উপর ভোটে লিড করেছি। আমি বর্তমানে আমার ব্লকে আটটা অঞ্চলে দশ হাজারের উপর ভোটে কিন্তু আমি এখানে আমি ব্লক সভাপতি হিসাবে কিন্তু আমি লিড দিয়েছি। সেখানে কিন্তু বিধায়কের কোনো রকম ভূমিকা কিন্তু আমরা লক্ষ্য করিনি। তার যত বড় বড় লেকচার আমরা খবরের কাগজে দেখছি। অতএব পদত্যাগ করা আমাদের উচিত না পদত্যাগ করা, তারই উচিত। বিধানসভার বিধায়ক হিসাবে সে তার কর্তব্য, তার দায়িত্ব কোনোটাই তিনি কিন্তু পালন করেননি। অতএব সেই বিধায়ককে আমি বলবো তারই পদত্যাগ করা উচিত, আমাদের কিন্তু পদত্যাগ করা উচিত নয়।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.